আসসালামু আলাইকুম। আজ আমি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব গরুর মাংস বেঁচে যাওয়া চর্বি দিয়ে একটি সুস্বাদু বড়া। পুড়ে যেরকম মুচমুচে, ভিতরটাও ওইরকমই সুস্বাদু। এই ঝালের বড়াটা তৈরি করার জন্য এখানে তিন কাপ পরিমাণ চালের গুঁড়া আমি নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ, আর দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন আরও দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, আরও দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই মাংস মিশ্রিত চর্বিগুলো দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ডোটা মাখিয়ে নেব। এই ডোটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে, বেশি নরমও করা যাবে না, আবার বেশি শক্তও করা যাবে না। এভাবে করে ডোটা মাখিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখিয়ে নিলাম, এভাবে মাখাতে হবে। আপনারা চাইলে এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি একটা একটা করে বড়া দিব তেলের ভিতরে দিয়ে। আমি তিনটে বড়া দিয়ে দিব আগে, তারপর মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নেব। চুলার হিটটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, দিলে একদম পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সবগুলো বড়া এভাবে ভেজে নিয়েছি। আমার এই বড়াগুলো অনেক মুচমুচে হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আপনারা চাইলে এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।